আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে মুলুকে বানাবো। এটা হচ্ছে পাট শাক। পাট শাকটা বেছে ধুয়ে নিয়েছি, এটা ব্লান্ডার করতে হবে। আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটা হচ্ছে গরুর মাংস, আর এখন হচ্ছে বসিয়ে দিব। মূলত এটা হচ্ছে আমরা বাহিরে যখন ছিলাম তখন খেয়েছি, দেশে আসার পরে খুব একটা খাওয়া হয়নি। এখন আমার মেয়ের খুব পছন্দ। ও ছোট সময় বলতো এটা সবুজ শাক, সরি সবুজ ডাল, একদম মানে এটা খুব ওর পছন্দ ছিল। এটা যখন রান্না করতাম ও খুব পছন্দ করে খেত। অনেক দিন যাবৎ বায়না, আম্মু সবুজ ডাল রান্না করো, রান্না করা হয় না খুব একটা। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর একটা বলে রাখি, এটা হচ্ছে মিষ্টি পাট শাক। তিতাটা কিন্তু এইভাবে খাওয়া যায় না, তাহলে তিতা লাগবে আর টেস্ট একদম অন্যরকম হয়ে যাবে। আর দেশে এভাবে হয়তো অনেকে হাসাহাসি করবে যে পাট শাক দিয়ে কি মাংস দিয়ে এভাবে খাওয়া যায় নাকি, কিন্তু যারা খায় নাই বা খান নাই তারা ট্রাই করতে পারেন।
এখন হচ্ছে শাক আমি ব্লান্ডার করে নিব শাকগুলো। শাকটা ব্লান্ডার করে নিয়ে আসছি, দেখাচ্ছি। একদম মিহিন করি নাই, একটু
মাংসটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে শাকটা দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নিব এখন। এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিব।
হয়ে গেছে, এখন হচ্ছে চুলা অফ করে দিব। হয়ে গেল আমার মুলুকিয়া। সারামণি তো অনেক খুশি আজকে মুলুকিয়া রান্না করছি শুনে।